এক লক্ষ হুজুর বুকে আমার যে সাহস তাতে সাহস হইলে আর্মি পরীক্ষা দাও বউ বলতেছে মজা করি একটু রাজি আছে সবাই বলবো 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 বউ বলতেছে তুমি তো জীবনে বউ চাকরি করলা কিন্তু আমার খুব শখ আর্মির বউতাম হয়তো এখন কি করা লাগবে আর্মি ট্রেনিং দিতেছে একটু যাই হারাও না মার্শাল্লা দেহটা তো কম বড় হাতে হয় এত বেশ লাম দেখা যায় কয় ঠিক আছে আমি যাই তুমিও দোয়া কইরো বডিটা যখন ফাস্ট ফুড সাত ইঞ্চি হাট ইঞ্চি গেছে যাই আমার সাল্লাহ বডি অনুযায়ী ফিট আর্মির অফিসারে কয় তুমি যে আর্মি হইতে আইসো বুকে সাহস আছে নি স্যার সাহসটা যদি দেখা নিয়ে যেত বুকটা ছিঁড়ে যদি আমার সাহসটা দেখানি দিত আমি দেখাইতাম দেশের লাগে আমি যে কোনো মুহূর্তে মর্তে রাজি আমার জান দিতে কোনো পরোয়া নাই অফিসার কয়েক ঠিক আছে মুখে কইলেই তো হয় না একটা পরীক্ষা দেওয়া লাগবে বুকে সাহস আছে কিনা কয় স্যার যে কোনো পরীক্ষা নেন আই এম রেডি কয়েক ঠিক আছে তুমি খারাও কয় খারাইতাম মানে বলে তুমি এখানে খারাই বা দশ হাত দূর আর আমি তোমার দশ হাত দূর থেকে তোমার মাথার মাত্র এক আঙ্গুল উফরি দিয়ে একটা গুল্লি করবো গুল্লি কি করব গুলি হায়া ফায়ার একটা ফায়ার করবো তোমার মাথার মাত্র এক আঙ্গুল উফরি দিয়া বোঝা এতেই যাবে তোমার বুকে সাহস কি পরিমাণ আছে দেশের লাগে তুমি জীবন দিতে পারবা কি পারবা না হে খয় স্যার কয় আঙ্গুল উফরি আমার বাপের গুরতে বুঝছি না স্যার আর কোন পরীক্ষা নেই স্যার স্যার ওখানে না ইন্টারভিউ তোমার লাগে একটাই একাঙ্গুপিত করলে হয় স্যার গুলি করার সময় যদি আপনারা মশা খাবার মারে আমার কাম তেজ পাতা এত কথা বলেন তুমি না একটু আগে খালি কইছো বুক সাহস দেখাইতে পারলে দেখাইতা ধরার সাহসে পরীক্ষা নেই আর কোন পরীক্ষা নাই কত লিখিত পরীক্ষা মৌখিক পরীক্ষা কত পরীক্ষা আছে না সাহসের পরীক্ষা পরীক্ষা দিলে তো না দিলে বাগল আমার টাইম নেই স্যার আমার একটু সুযোগ দেন আমি আমার ম্যাডামের সাথে একটু বোঝ করে আই ম্যাডাম তো ফাটাইছে আর্মির বউ তো ঠিক আছে যাও ম্যাডামের সাথে পরামর্শ কর বা তার সাই গো বউ দৌড়তে পারিস কি হয়েছে চাকরি হয়েছে কেন তখন ওই বনে চাকরি বাপরে আর্মির বই বা কি শখ তোমার কি হয়েছে কও না সার এমন পরীক্ষা করতে হয় এমন পরীক্ষা আর্মিও লাগতো না এর আবি আমি তেজপাতা কই কি কই سارے কো আমারে 75 দাঁত করাইবো আর আমার মাথার মাত্র এক আঙ্গুল উফ্রি দিয়া গলি করব আচ্ছা গো বিবি তুমি কও তো যদি তুই নিস্তেজ যায় বউ কয় তে ঠিকই তো এই গুলির কোন গ্যারান্টি আছে নি কোন মা বাবাছে কোন ভাই যায় কোন ভাই কথা তুমি স্যার বললাম না আর কোন পরীক্ষা কয় ভাও ধরতে বাকি রয়েছে খালি বেটাই মানে ওই না একটাই এখন আমি আসছি তোমার সাথে বুঝ পরামর্শ করতে তুমি যদি পরীক্ষা দিব তোমার কথায় যদি আমার জীবন দেখ গেল জামাই এড়াইবার আর যদি ওই তৈল এখন তুমি ক পরীক্ষা দিব নিনা দিব না বউ কি যাত বুঝেন বউয়ে কয় হন আমি তোমার একটা বুদ্ধি শিখাইয়া দিই তুমি সাইরাঙ্গুল উফি দেখো মানে না কয় না সাইরাঙ্গুল উফি নিয়ে কোনগুলো উফি দিয়ে তুমি এক কাম করবা বাজারে যাও কাপড় লিয়া কয়ের পরে কয়ে গিয়া টেইলার রে কই ভাই তোমার আদা উষা টুফি বানাই দিত আদা তুষা কি বানাইতো মাঝে মাঝে রাস্তাঘাটে আপনারা দেখুন কেন আদা তুষা আবার দেখা যায় আয়নাও লাগাইলে আছে টুপি আছে নি না নাই হ্যাঁ তো ওই এইরকম টুপি মাথার দিয়া পরীক্ষা দিতে যাইবা গিয়া সার রে কইবা স্যার ও সার গুললি কইলেন স্যার সমস্যা নাই কিন্তু আমার নবীর শূন্যতির ইজ্জতটা রাখেন বেটায় কয় বললা রে এত বছর ধরে তোমার লিয়া গড় করি আর তুমি যে অত বুদ্ধি লিও ঘুমাও তো আমি জানি না মহিলারা বুদ্ধি শুদ্ধি কিছু আসেনি না নাই আমরা সৌদি আরব যাই বিভিন্ন সময় হজে যাই গেলে পরে কিছু মানুষ আমরা একদিন আমি এক বছর আমার দুই হাজার এগারো সালে একজন আমার কয় কিরি আমার বাড়ি কই আরবিতে জিজ্ঞেস আমি বললাম বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশে তো বেড়া মানুষ আসেনি কি সেটা মানুষ আমার পছন্দ বেড়া মানুষই যদি থাকতো এক বেটি যায় আর এক বেটি আয় বেডাইন কই কথা ঠিক না এর কথার কোন জবাব আছে বেটি দুইজনই একজন যায় আর একজন আয় বেটাইন কই কোনো জবাব আছে আমরা বুদ্ধি আছে বুদ্ধি আছে হ্যাঁ টুফি উফি মাথার দিয়া পাঞ্জাবি লাগাইয়া গেছে পরীক্ষা দিত আর্মির অফিসারে কয় কি সে সুরদি বদলে গেল কয় স্যার চিন্তা করে দেখলাম যদি বুলেট নিচ দেওয়া যায় তো মরণ লাগবো আর মরলে নবী সুন্নত লই মরতাম এই জন্য একদম সুন্নতি লেবাস ফিরে আসছে কয় তো মার্শাল্লাহ তোমার নিয়ত বড় ভালো দাঁড়াও ওই স্যার গুলি নি আপনি বলেছি খারাপ হয়ে গেল এমনি আইসে কানে স্যার একটা কথা আছে স্যার কানে কানে তো কি কথা কথা হইলো স্যার গলি তো করবেন কইলেন কিন্তু ইটা নি এটা আমার নবীর শূন্য ট্রুফি টুফির যদি গলি লাগেতে শূন্যতির ইজ্জত নষ্ট হইব আমার নবীর শূন্যতে ইজ্জতটা রাখেন অফিসার এখন বুঝছি তো এই জন্যে অত ট্রুফি লাগাই আইস গুলি উফিদের নিবার লাগি টুপি লাগাইছে ঠিক আছে দাঁড়াও দেখা যাক পরেরটা কি হয় এরপরে দাঁড় করাইছে এখন অফিসারে বন্দুক রেডি করে আর এর আতেও খাবে পাবো খাবে বন্দুক খালি উফরিয়ে তুলে আর এর খালি খাবে যেই মাত্র মাথা বরাবর করছে হে সৌকুক মুজা কালিমা কালিমা লিমা বেরিয়ে রেডি মৃত্যুর লাগি সারে গুল্লি করছে দুই আত উফরি দিয়া খালি গুলির আওয়াজটা হয়েছে এতে করে তার ফ্যান ফায় জমা শেষ সাহস না বললে বুক ফাইরে সাহস দেখাই পারলে দেখাইতা তার এই ধরনের সাহস লইয়া কি আমরা আলেমদের সাথে ময়দানে নামবো নাকি বুক পড়া সাহস নিয়ে নামবো যদি ময়দানে আলেমরা জীবন দিতে বলে সম্মান রক্ষায় ইসলামের ইজ্জত রক্ষায় সম্মান রক্ষায় এদেশে কোরআন থাকবে কি থাকবে না এই প্রশ্ন যদি আমাদের সামনে আসে আর আলেমরা ময়দানে ডাক দেয় যদি জীবন দিতে হয় সত্যিকার অর্থেই কোরআনের জন্য জীবন দিতে তৈয়ার কারা কারায় হাত আল্লাহকে দেখা একটু রহমাতুল্লাহ গেলে দশ বছর বয়সেই আল্লাহর কোরান সিনায় নেওয়ার জন্য যখন তিনি ওই যে নোয়াখালী এলাকা থেকে ভারতের পানিপথ যাওয়ার জন্য মায়ের কাছে অনুমতি চান বাবার কাছে অনুমতি চান কেউ তো অনুমতি দেয় না একটা ছাত্ররে তিনি কোরান পড়াইতেন মাস শেষে দশটা টাকা ছাত্রের বাক মাতারে বেতন দিল এই দশটা টাকা পাইয়া আল্লাহর মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিলেন তিনি পানি পথ চলে যাবেন মায়ের কাছে আসলেন ঈশা বলতেছেন মা গো ও মা অনুমতি দাও আমি আত্মীয়র বাড়িতে বেড়াইতে যাব মা অনুমতি দিয়া দিছে মা মনে করছে অমুকের বাড়িতে বেড়াতে যাবে আল্লাহর মা যদি একটু দেরি হয় মা তুমি জন্য একটু দেরি যদি হয় মা তুমি না মন খারাপ করো না এই বৈলাস আল্লাহর অলি দশ বছর বয়সে তিনি কোরআনের পাগল হইয়া তিনি বের হয়ে গেলেন চাকুর চাঁদপুর তখন লঞ্চ গার্ড স্টিমার জাহাজ এখান থেকে যায় খুলনা খুলনা থেকে রেলে আবার ভারতের পানিপদ হয় তিনি চাঁদপুর রেল স্টেশনে চাঁদপুর লঞ্চ গার্ডের মধ্যে এসে তিনি হাঁটতেছেন কোন লঞ্চটা যায় কোন জাহাজটা খুলনা যায় তাও তিনি জানেন না নদীর পারে পারে তিনি হাঁটেন ছোট্ট বালক ওই অবস্থা একজন মানুষ ডাক দেয়া কয় বাবা তুমি কে কই যাবা কই খুলনা যাবো না লোকটা তখন বলতেছে বাবা তোমার সাথে কি কেউ কেউ আছে কই নাই লোকটা তখন আমার সাথে তুমি চলো আমার বাড়ি খুলনা আমি এখানে বেড়াইতে এসেছিলাম আমার মেয়ের বাড়িতে খুলনা যাবো বাবা তুমি আমার সাথে উঠো ওই লোকটা আল্লাহর বলি কে সাথে নিয়ে লঞ্চে উঠলো ব্যবস্থা করে দিলেন কে আল্লাহ আর একটু জুরে বলেন কে আল্লাহ ওয়ািল্লাযিনা জাখাতু ফিনা লানখদি আনহুম সুবুলানা ওয়া ইন্না আল্লাহ আলামা আল মুহসিনিন আমাকে পাবার জন্য তুমি যদি চেষ্টা করো সামনের যতগুলি পথ আছে সবগুলি পথ আমি আল্লাহ আসান করে দেব তবে তোমার মনের ইচ্ছাটা আমি আল্লাহ দেখি কেমন ইচ্ছা নিয়ে তুমি আমাকে তালাশ করো আল্লাহর অলিকে নিয়ে লোকটা লঞ্চে উঠে গেল বাইরা লঞ্চ চলতেছে আনার ওনার কোনো টেনশন নাই একটা লোক পরিচিত লোক তিনি পেয়ে গেলেন খুলনা ঘাটে যা তিনি নামলেন লোকটা এরপরে বাড়িতে চলে গেল এই দিকে ওনার যত যা কিছু প্রয়োজন ছিল লঞ্চে লোকটা ব্যবস্থা করে দিয়েছে তিনি সেখানে নামলেন নাই মে এখন তিনি কেমনে যাবেন কোথায় রেল স্টেশন কিছুই তো জানেন না কিছুই তো বুঝেন না অচেনা অজানা নিজেও একদম চট্ট বাবু হঠাৎ করে একটা পাগলা কুকুর আল্লাহর বলি ওনার পায়ের মধ্যে কামড় দিয়ে বসলো পাগলা কুকুরের কামড় তিনি রাস্তায় পড়ে গেলেন হাওমাও করে কাঁদতে শুরু করলেন এলাকার মানুষজন দৌড়া আসলো আইসা তাড়াতাড়ি করে তারা ধরল চেহারার দিকে তাকায় চেহারার দিকে তাকায় দেখে বড় মায়া লাগে মায়া লাগে কারণ আল্লাহ দারে বৃদ্ধ বয়সে চৌবন বয়সে দারে ওলি বানায় শিশু তার চেহারার মধ্যে আল্লাহ বলির নূর ঢুকা দেয় মানুষের অন্তরে মায়া দরুদ লেগে যায় মানুষজন বড় মায়া কইরা কুলে নিয়া দৌড়ায় তারা ডাক্তারের কাছে নিয়ে গেল আল্লাহর বলি ছোট্ট বাবু দশ বছর বারো বছর তিনি তো কান্দেন মালিক আমি তো বের হয়েছি তোমার কোরআনের পাগল হইয়া কিন্তু কেন কোথায় কামড় দিল আমি তো কিছু বুঝি না বুঝো তুমি মালিক হাসপাতালে নিয়ে গেল এলাকার মানুষ চিকিৎসা করার জন্য খুলনার ডাক্তার তখন বলতেছে তোমরা তার কি হও কই কিছুই না আমরার পর মায়া লাগছে ছেলেটার এই এলাকায় বাড়ি নাই আপন বলতে কেউ নাই আত্মীয় স্বজন কেউ নাই চিকিৎসা করাতে যা প্রয়োজন আমরা আপনারে দিব আপনি চিকিৎসা করেন ডাক্তার বলতেছে চিকিৎসা তো পরে টাকা তো পরে আগে চিকিৎসাই তো হবে না কয় কেন কই পাগলা কুকুরের কামরে চিকিৎসা বাংলার জমিনে কোথাও হয় না রে কোথায় হয় ডাক্তার বলে এই চিকিৎসা শুধুমাত্র একমাত্র ভারতের আল্লাহ আল্লাহর বের হয়েছেন কই যাবেন কোথায় যাবেন যাবেন পানিপথ ব্যবস্থা করে দিতেছেন কে আরেকটু জোরে বলেন কে কারণ তিনি কোরআনের পাগল আল্লাহর কোরআনের এর

আল্লাহ রাস্তাগুলো আসান করে দিয়েছেন মানুষজন চিকিৎসা করার জন্য টাকা পয়সা উঠাইল এরপরে তাকে রেল স্টেশনে নিয়ে গেল রেলগাড়ি স্টেশনে তারা সাথে এলাকার মানুষজন দেখা করলো দেখা করে বলতেছে টিটি সাহেব এই জানেন টিকেট দুইটা টিকিট দিলাম বাচ্চাটার যাওয়ার টিকিট আসার টিকিট কিন্তু আপনার কাছে অনুরোধ করি বলি আপনি তার পানিপদের হাসপাতালে নিয়ে দেখে দিবেন হাসপাতালের ঘাটে ধরে নামায় দিবেন কারণ তার চিকিৎসার শুধু প্রয়োজন আর বাংলাদেশে এমন চিকিৎসা হয় না আল্লাহর ওলি রিয়েল গাড়িতে উঠলেন ভাইয়েরা বন্ধুরা হাসপাতালে নামায় দিল চিকিৎসা হলো কিন্তু চিকিৎসা ওনার উদ্দেশ্য নয় চটটকালে তিনি বুঝে গেছেন মালিক এটা তো মূলত কুকুর নয় তুমি পাঠাইছো ঠিক কি না এটা তো মূলত কুকুরের কামড় নয় আমাকে পানি পথ পাঠানোর উচিলা বানাইছ আমাকে পানি পথ পাঠানোর উচিলা বানাইছো মালিক দৌড়ায় মাদ্রাসায় গেলেন মাদ্রাসায় যাইয়া বড় হুজুরের কাছে সব বৃত্তান্ত কইলা বললেন হুজুর বলতেছে বাবারে বড় কষ্টের সংবাদ কষ্টের খবর তুমি শোনাইছো ছোট্ট বালক এত কষ্ট করে তুমি পানি পোতাইছ কিন্তু বাবা শোনো আমার মাদ্রাসার ভর্তির টাইম শেষ আর তো ভর্তি করার কোনো সুযোগ নাই এখন আর কোনো ছাত্র নেওয়ার সুযোগ নাই আমার যদি কৌটা ছিল কৌটা ফিলাম থাকার জায়গা নাই খাওয়ার জায়গা নাই তখনকার সময়ে ভারতের পানিপথ এলাকা অত্যন্ত গরিব ছিল মানুষজন কোন রকম কোন রকম চলতেছে মাদ্রাসা গুলিও কোন রকম কোন রকম চলে বড় হুজুর বলতেছে বাবা ভর্তি টাইম শেষ আর ভর্তি করার সুযোগ তো নাই বাকি তোমাকে বডিং রাখার মতো আমার কোন সুযোগ নাই আল্লাহর অলি উস্তাদের পায়ে পরে কান্দে না আমাকে আপনি আর ফিরত দিয়ে না আমাকে আর ফিরত দিয়েন না গো কুকুরের কামড় সহ সব সহ্য করেছি শুধু এই মাদ্রাসার স্বপ্ন দেখে আমাকে আপনি ফিরত দিয়েন না যাওয়ার টিকিটটা পর্যন্ত ছেড়ে পালায় দিলেন এরপরে বলতেছেন উস্তাদজি আমি আপনার কদম আমি আপনার কদমে জড়ে পড়লাম এখন আপনি আমাকে যা খুশি তা করেন আমাকে যা খুশি তা করেন কিন্তু আমি আর বাড়ি যাব না আমার মালিকের কোরআনের এলেম সিনায় না লই আমি বাড়ি যাব না যে কোরআনের খাতির আল্লাহ কায়দা টিকে রাখল ওই কোরআন সিনায় না লই আমি বাড়ি যাব না এইবার উস্তাদ বলতেছে বাবা এ বাবা মুহাম্মদুল্লাহ একটা পথ আছে তোমাকে ভর্তি করতে পারি তুমি শুধু ক্লাসে বসবা ক্লাসে পড়া নিবা ক্লাসের পড়া তুমি শোনাইবা কিন্তু মাদ্রাসায় থাকার কোনো জায়গা নাই মাদ্রাসায় খাওয়ারও কোনো ব্যবস্থা নাই টাকা খাওয়া তোমার নিজ দাইত্বে যদি তুমি এটা নিতে পারো তাহলে ভর্তি করতে পারি আল্লাহর ওলি বলে উস্তাদজি আমাকে এতটুকু সুযোগ দিল চলবে আমি শুধু ক্লাসে বসব আর ক্লাসের পড়া শুনবো আর নিব এই বলে আল্লাহর ওলি তিনি ভর্তি হলেন ভাইরা বিকাল বেলা বের হইছেন কোথায় থাকবেন কোথায় খাবেন আপন বলতে কেউ তো পানি পোতে নাই কার কাছে যাবেন কার কাছে যায় থাকবেন এলাকার একটা মসজিদের ভিতরে ঢুকলেন এসার নামাজটা পড়ার পর সবগুলি মানুষ যার যার বাড়িতে যায় কিন্তু একটা বালক মসজিদের কোনায় বসে বসে চোখের পানি জোরা জোরা কান্দে মসজিদের মহাজিন সাহেব ডাক দিয়া কয়ে বাবা দরজা লাগায় ফিল্মু। তুমি একটু মসজিদ থেকে বের কও আল্লাহর অলি কোন বলেন চাচা যান আমার যাবার কোন জায়গা নাই আমার বাড়ি ওই এলাকায় নয় বাড়ি বাংলাদেশে পূর্ব পাকিস্তান আমি এখানে এসেছি আপনাদের মাদ্রাসায় পড়ালেখা করার জন্য মাদ্রাসায় ভর্তির সুযোগ পেয়েছি কিন্তু থাকা খাওয়ার সুযোগ নাই আমার আপন বলতে কেউ নাই এই এলাকায় আমার আত্মীয় বলতেও কেউ নাই কার বাড়িতে যাব কোথায় গিয়ে খাব আমি আপনার পায়ে চাচা আমাকে একটু জায়গা যদি দিতেন আমি আল্লাহর গরু মসজিদের বারান্দায় রাত কাটাবো আমি মসজিদে বারান্দায় রাত কাটাবো আর কোরআন পড়ব কোরআন শিখব আমি কারো কাছে খাওয়ার জন্য আবদার করব না আমার খাওয়াইতে হবে না শুধু একটু থাকবার জায়গা দিবেননি মসজিদের বারান্দায় মুয়াজ্জিন সাহেবের দিলে মায়া লাগলো বলতেছে বাবা আমাদের এলাকা বড় গরিব একটু থাকার জায়গা দিতে পারি কিন্তু যদি খাওয়ার কথা বলো পারবো না কারণ এলাকার কেউ এমন নাই তোমাকে খাওয়াবে তিনি বলেন আমার খাওয়াইতে হবে না আমাকে একটু থাকার জায়গা দিলেই হবে এই বইলে তিনি মসজিদের বারান্দায় একটু থাকার জায়গা পেয়ে গেলেন ভাইরা কিছুক্ষণ পড়ালেখা করলেন পেটে ক্ষুধা লাগলো মসজিদের বারান্দা থেকে বের হয়েছেন রিজিকের সন্ধানে রিজিকের সন্ধানে পেটে প্রচন্ড ক্ষুধা পাশে বাজার ওই বাজারে একটা হোটেল একটা হোটেল দেখতেছেন হোটেলের মালিক হোটেলটা বন্ধ করে ফেলবে ওই অবস্থায় তিনি মালিকের কাছে যায় আজি সালাম দিয়া বলতেছেন যান। আমি বড় ক্ষুধার্ত আমার পেটে সারা দিন যাবৎ কিছু নাই আমার শরীর কাঁপতেছে চাচা আমার একটু খানার কিছু দিবেননি লোকটা কইতেছে কিছুই নাই খাবারের মতো তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিছু নাই আল্লাহর অলি বলেন চাচা আমাকে মাগনা দেওয়া লাগবে না আমি আপনার হোটেলে একটা কাম চাই একটা কর্মচারীর চাকরি চাই আমাকে হোটেলে একটা কাজ দিবেননি মালিক আমার হোটেলে কোনো কাজ লাগে না আমি গরিব মানুষ আমি নিজেই হোটেল চালাই আল্লাহর বলি বলেন আপনার হোটেলে মানুষজন যে খাওয়া দাওয়া করে এই জোটা থালা বাসন যে থাকে এই জোটা থালা তো ধোয়ার লাগে একজন লোক প্রয়োজন আমি আপনার ওই বাসনগুলি ধুয়ে ধুয়ে দিব রাত দশটার পরে আইসা বিনিময়ে আপনি আমাকে দুইটা রুটি দিয়েন যেই রুটিটা বিক্রি করতে পারেন নাই সারাদিন যেই রুটি কেউ নেয় এমন দুইটা রুটি আপনি আমাকে দেন ওই শক্ত দুইটা রুটি আমি পানিতে ভেজা ভেজা একটা খাব আরেকটা রুটি সারা দিনের জন্য রেখে দিব একটা রুটি ভেজা ভেজা খাই আমি সারা রাত কাটাব আরেকটা রুটি পানিতে ভেজা ভিজায় সারা দিন কাটাব বিনিময়ে আমি প্রতিদিন আপনার হোটেলে আইসা এই থালা বাসনগুলি নিজের হাতে পরিষ্কার করব লোকটা তখন বলতেছে ঠিক আছে তুমি যদি এইভাবে চাকরি করো তাহলে অসুবিধা নেই আমি পয়সা টয়সা দিতে পারবো না তিনি বলেন লা আমার পয়সা লাগবে না মসজিদে বারান্দায় থাকেন আল্লাহর কোরআন শিখেন আর রাত দশটার পর ওই হোটেলে কা ওই থালা বাসনগুলি তিনি নিজের হাতে পরিষ্কার করেন দুইটা রুটি দেয় একটা রুটি বিজয় বিদায় খান সারা রাত চলে যায় আর একটা রুটি খায়া তিনি মাদ্রাসায় যান এইভাবেই পড়ালেখা চলতেছে ভাই অল্প দিনের ভিতরেই তিনি ক্লাসে এক নাম্বার ছাত্র হয়ে গেছেন ব্রেইন জেহেন জাকাত মেধা শক্তি আদব আখলাক বিনয় সর্বগুণে উস্তাদদের কাছে নজরে পড়ে গেলেন ওস্তাদের মায়া আর নজরে পড়ে গেলেন বড় মায়া করে মায়া করে কিন্তু সুযোগ নাই কারণ বড় জানেন আমি আমার মোহাম্মদুল্লাহারে যদি জিগাই কই কই খা। হয়তো এমন বিবরণ দিবে যেই বিবরণে আমি সইতে পারবো না কিন্তু আমার তো কোনো ব্যবস্থা নাই এজন্য উস্তাদ কিছু জিগায় না বাইরে বন্ধুরা এইভাবে চলছে দিন চলছে রাত যায় হঠাৎ করে ওই এলাকার একটা মানুষ মারা গেল জানাজার নামাজ পড়ার জন্য মাদ্রাসার গেইটে মাদ্রাসার বারান্দায় মাদ্রাসার মাটি জানাজা হাজির স্টাফগণকে দাওয়াত করা হলো ছাত্ররা জানা যায় শরীর খলো ওই এলাকার রুসুম ছিল জানাজার পর মাদ্রাসার একদম ছাত্রকে চল্লিশ দিন তারা খাওয়াইত যেই মানুষটা মারা গেছে তার ওয়ারিস তার ছেলেমেয়েরা চল্লিশ দিন একজন ছাত্ররে খাওয়াইত মাদ্রাসার উস্তাদ বড় হুজুরের কাছে ওয়ারিসা ডাক দিয়া বলতেছে উস্তাদ যে একজন ছাত্র দেন আমরা তার চল্লিশ দিন খাওয়াবো সাথে সাথে উস্তাদের মনে পড়ে গেল বাংলার জমিন থেকে আসা মুহাম্মদুল্লাহ আমি কোনদিন আমার মোহাম্মদুল্লাহকে জিগাইতে পারি নাই কই খাই কই থাকে এ বাবা আয় বাবা আমি জিগাই নাই কারণ আমি অপারগ আজকে থেকে আর তোমার এইভাবে সেইভাবে কাজ করা লাগবে না চল্লিশ দিনের জন্য তোমার লজিং লজিংটি হয়ে গেছে ওলি তিনি ওই বাড়িতে গেলেন চল্লিলি দিদির জন্য থাকা খাওয়ার আর কোন টেনশন ভাইয়ের উনচল্লিশ দিন হয়ে গেল আরেক দিন মাত্র বাকি আছে লজেনের মিয়াদ শেষ সাথে সাথে এই এলাকার আরেকজন মানুষ মারা গেল জানা যা মাদ্রাসার মাঠে হাজির জানা যা শেষ হওয়ার পর হুজুর ছাত্র দেন চল্লিশ দিনের জন্য বড় হুজুর কে আমার মোহাম্মদুল্লাহ নিয়ে যাও কারণ অমুকের বাড়িতে তার আগামীকালকে খানার মেয়াদ শেষ আগামীকাল বাবা মোহাম্মদুল্লাহ আগামীকাল থেকে অমুকের বাড়িতে তোমার লজিম ওই বাড়িতে তিনি চলে গেলেন দিন যায় আর যায় দশ দিন বিশ দিন তিরিশ দিন উনচল্লিশ দিন যেই মাত্র হয় আর মাত্র বাকি একদিন আরেকজন মানুষ মারা গেল মাটি ছাত্র দেন এ বাবা মোহাম্মদুল্লাহ আগামীকাল থেকে অমুকের বাড়িতে তোমার লজিন। চলে গেলেন একিকায় দায় উনচল্লিশ দিনের মাথায় আরেকজন মানুষ মারা গেল এলাকার মধ্যে হইচই পড়ে গেল ঘটনা কি কয়েকদিন পরপুরি এলাকায় একজন করে মানুষ মারা যায় উস্তাদ দেখতেছেন ভালো করে দেখতেছেন দশ দিন বিশ দিন করো না উনচল্লিশ দিনের মাথায় গিয়ে একজন মরে উস্তাদের বোঝ হয়ে গেছে ঘটনা তো বড় জটিল ঘটনা বড় সঙ্গীন ঘটনা বড় খতরনাক উস্তাদজি এবার বলেন ঘটনা কি ঘটনা কি উস্তাদে কয় আমিও তো বুঝিনা না ঘটনা কি এই রাতে আল্লাহর ওলি ঘুমাইছেন উস্তাদজি বড় হুজুর স্বপ্ন যদি আমার মন নাম নবী মায়া নবী মরুর দুলাল তু জাহান নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বড় হুজুরের সাক্ষাৎ হয়ে গেল স্বপ্ন যদি আল্লাহর নবীর সঙ্গে সাক্ষাৎ পেরেশানিতে আছেন বড় হুজুর আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন অমিয়া তুমি বুঝি পেরেশানিতে আছো কয় গো আল্লাহর নবী পেরেশানিতে মায়ার নবী দয়ার নবী বলতেছেন আমার মোহাম্মদুল্লাহ রেছি দো আমার মোহাম্মদুল্লাহ